আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভিউয়ার্স, গতকালকে বাংলাদেশ ম্যাচ নিয়ে অনেক ফেসবুকে পোস্ট দেখছি, ভাবলাম আমিও একটা ভিডিও তৈরি করি। গতকালকে যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে এটা অনেক ভালো ম্যাচ ছিল। আবার বাংলাদেশ যে মানুষের আবেগ নিয়ে খেলে, অর্থাৎ বাংলাদেশের জনগণের যে আবেগটা তারা নিয়ে খেলে, এটা আজকে থেকে না, অনেক আগে থেকে। দেখুন, পারভেজ আর ইমন, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম এরা ভালোই রান করতেছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের উপর দিয়ে যেন একটা সাইক্লোন ঝড় হয়ে গেল। ভাবতেও পারবেন না যে এটা কেমন ঝড়। এটা বাংলাদেশের খেলোয়াড়দের উপর মাঝে মাঝেই হয়। মাঝে মাঝে বলতে শতকরা আশি পার্সেন্ট এই ঝড়টা তাদের খেলার মধ্যেই হয়। আপনাদের এগারো ওভার পার হওয়ার পর থেকে টান একবারে দেখেন, এক এগারো একশো এগারো রানে এক উইকেট, বারো রানে এক উইকেট, ষোলো রানে এক উইকেট, সতেরো রানে এক উইকেট, এভাবে ছয়টা উইকেট যখন পড়ে যায় তখন আপনি বাংলাদেশ দলের উপর কীভাবে আশা করেন? এটা যদি বড় কোনো আসর হতো, অর্থাৎ Asia cup, T twenty world cup বা ওয়ার্ল্ড কাপে যদি হতো, তাহলে দেখতেন বাংলাদেশ এই ম্যাচ নিশ্চিত হারতো, এতে কোনো সন্দেহ ছিল না। বাংলাদেশের এই অভ্যাসটা অনেক আগে থেকেই। এরা এশিয়া কাপে যে গোহারা হারেছে এবং এখন একটা ম্যাচ জিতেছে, এমনভাবে জিতেছে তাও মানুষের আবেগ নিয়ে খেলে। কিন্তু আমরা বাঙালি যারা দর্শক আছি, বাংলাদেশের খেলা পছন্দ করি, এরা এদেরকে সাপোর্ট করে, তারা যেভাবেই খেলুক না কেন। দেখুন, গতকালকের ম্যাচেও কত দর্শক গ্যালারিতে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের বল দেখে এবং ব্যাটিং দেখে, তাদের ব্যাটিংয়ের ছক্কা হাঁকানো দেখে কিন্তু অনেক উদযাপন করেছে। কিন্তু উচিত ছিল কি, বাংলাদেশ এশিয়া কাপে যে গোহারা হারেছে সেখানে আর বাঙালি দর্শক যাওয়া উচিত ছিল না। কিন্তু দেখেন, আমরা বাঙালিরা খুব আবেগী, বিশেষ করে এই ক্রিকেট খেলা নিয়ে, এবং আমরা নিজেরা খেলা পারি আর না পারি, কিন্তু বাংলাদেশ দলকে চাই সবসময় ভালো খেলুক এবং ভালো খেলে ভালো ভালো ম্যাচ জিতুক এবং দেশের জন্য একটা কাপ নিয়ে আসুক। কিন্তু বাংলাদেশ প্রতিবারই ব্যর্থ হয় বড় বড় টুর্নামেন্টে। কিন্তু দেখুন, এই এই টুর্নামেন্টে যেভাবে তারা ধৈর্য সহকারে ছয় উইকেট পড়ে যাওয়ার পরেও যখন ম্যাচটা বের করে নিয়ে আসলো, তখন কিন্তু আপনি ভাবতে পারেন যে এরা যদি চেষ্টা করে, এরা যদি ধৈর্য সহকারে খেলে, তাহলে এরা বড় বড় টুর্নামেন্টেও জিততে পারে। কিন্তু না, বাঙালি যখন পড়া শুরু হয় মনে করে যে আমরা সবাই ব্যাট ধরবো, ও আউট হোক, মনে হয় আমার মনে হয় ওরা সবাই দোয়া করে যে ও আউট হোক, আমি যে ব্যাট ধরবো, এই নিয়ে তো সবাই খেলে। নুরুল হাসান সোহান এই ম্যাচটা যেভাবে খেলেছে, এরকম যদি সে প্রতিটা ম্যাচে ধৈর্য সহকারে খেলে এবং জিতানোর চেষ্টা করে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক লাভ হয়। পারভেজ হোসেন ইমন এই এশিয়া কাপে একটা ম্যাচও সেরকম ভালো খেলতে পারে নাই, কিন্তু দেখেন গত ম্যাচটায় তারা এমনভাবে খেলছে যাতে মানুষ তাদেরকে বিগত যে ম্যাচগুলো তারা খারাপ খেলেছে তারা ভুলে যায়।
আসলে বাঙালি যে সকল প্লেয়ার আছে এরা বাঙালিদের ইমোশন খুব ভালো বোঝে এবং এরা যেভাবেই হোক বাঙালিদেরকে ইমোশনের খেলায় হারিয়ে দেয়। আফগানিস্তানের সাথে এত সুন্দর একটা ম্যাচ জিতলো, মানে মধ্যেখানে সাইক্লোন ঝড়ে পড়েছিল, তবুও ঝড় থেকে বের হয়ে ম্যাচটা বের করে নিয়ে এসেছে। এর জন্য তাদেরকে অভিনন্দন জানাই। এরপর আবার ওয়েস্ট ইন্ডিজের সাথে হয়তো সিরিজ আছে, তাদেরকেও এভাবে হারাবে। কিন্তু বড় মঞ্চে বাঙালি কবে এরকম ম্যাচ জিতবে? মিডল অর্ডারে যে সকল ব্যাটিং আছে এরা কবে ভালো খেলবে? আর একটা জিনিস খুব আফসোসের বিষয় যে সাইফ হাসানকে তারা ওপেনিং থেকে আবার নিচে নামানো শুরু করছে। এভাবেই কিন্তু সাব্বির রহমানের ক্যারিয়ারটা নষ্ট করেছিল। তাই চাই না একটা ওপেনিংকে, ওপেনার ব্যাটারকে আপনারা নিচে নামিয়ে তাদের ক্যারিয়ার নষ্ট করুন। দয়া করে বাঙালি ব্যাটারদের ভালোভাবে যে যে পজিশনে খেলে এবং যেভাবে তারা ভালো খেলে সেভাবে তাদেরকে প্র্যাকটিস করান এবং তারা সেভাবে যেন আমাদেরকে ভালো ভালো জয় উপহার দেয়, সেই শুভকামনাটাই থাকবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।